শ্রীভূমির নাহাটায় অগ্নিকাণ্ড। শ্রীভূমি শহরের একটি অভিজাত টেক্সটাইল দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। নাহাটা টেক্সটাইল নামে একটি দোকানের তৃতীয় তলায় আগুনের সূত্রপাত। পোশাকের দোকান হয় আগুন মুহূর্তের মধ্যে পুরো দোকানে ছড়িয়ে পড়ে। পাঁচটি দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। পুরো ভবনে প্রচণ্ড ধোঁয়া ছড়িয়ে পড়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ বা কেউ আহত হয়েছেন কিনা তা এখনও জানা যায়নি। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
বাইরো, বাইরো, মানুষ সব বাইরো। পুলিশের মানুষ সব বাইরো।
বাহিনী যারা গেছে যে সেকেন্ড ফ্লোরের কিছু অংশ ক্ষতি হয়েছে। এখন বাদ বাকি তো আসবাবপত্র বা যা আমাদের সেখানে ওনাদের যে বস্ত্র বিপণী যা আছে, কী ক্ষতি হয়েছে কি না বুঝতে পারছে, দেখার ক্ষমতা নেই। যখন আয়ত্তে আসবে তো বোঝা যাবে। তবে আছে, তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের নাগরিকরা, আপনারা প্যানিক হবেন না। আগুন আয়ত্তে আছে, এখানে অসুবিধা কিছু নেই। এখন ভিতরে যেটা ধোঁয়া আছে সেটা বের করে দিলে নর্মাল চলে আসবে। মালিক বলছে যে স্টেটমেন্ট দিয়েছে যে যখন 9:30-তে যখন ওনারা স্টাফ যখন এসে যখন শাটার খুলেছে, তখন এত ধোঁয়া আসছিল যে ওনারা উঠতে পারছিল না, শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছিল। আর তারপর পরবর্তীতে সবাই জানাজানি হয়েছে, আমরা দেখলাম বাকি তো। তবে ধন্যবাদ যে সঠিক সময় এসেছে ওনারা।
খবৰ পাইছোঁ যে ইয়াতে নাহাটা টেক্সটাইলত জুই লাগিছে আৰু এই খবৰটো আমাৰ দিছে এই ৱাৰ্ড নাহাটা টেক্সটাইলটো শ্ৰীভূমি চহৰৰ 25 নম্বৰ ৱাৰ্ডত আৰু 25 নম্বৰ ৱাৰ্ডৰ কমিশ্যনাৰ নিৰ্মল বণিক মহোদয় আমাক এই খবৰটো দিছে যে ইয়াতে জুই লাগিছে, আপুনি আহক। তো এই কাৰণে মই আহিছোঁ। নিৰ্মল বণিক মোৰ লগতে আছে, তেখেতে আগৰ পৰা আছে। মইতো আহি চাইছোঁ।
মানে ভিতৰত ধোঁৱা খুব বেছি আছে, মানে জুই যে লাগিছে ভিতৰত, সেইটো আমি সকলোৱে গম পাই আছোঁ। ভিতৰত যোৱা অসম্ভৱ হৈ আছে। যি হওক, ফায়াৰ চাৰ্ভিচৰ মানুহ আহি বাকী নিয়ন্ত্ৰণত ৰাখিছে। এতিয়া ভিতৰত আপোনাৰ জুই নাই। তেওঁলোকে পানী মাৰিছে আৰু ভেকুৱাম ক্লিনাৰ দি তেওঁলোকে মানে ফিউমছটো, ধোঁৱাটো ওলাই দি আছে। এতিয়া অলপ অলপ মানুহ সোমাব পাৰিছে। একচুৱেলি এইটো এটা অনুমান চবেই কৰি আছে। মইতো ভিতৰত ভালকৈ সোমোৱাও নাই। চবে অনুমান কৰি আছে যে ইলেক্ট্ৰিক শ্বৰ্ট চাৰ্কিটৰ পৰা এইটো লাগিছে, এইটো অনুমান কৰি আছে।